প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে বা দূরে, যে যেখান থেকে আজকে আমাদের এই নাম্বার ওয়ান krisi khamar YouTube চ্যানেলতে দেখছেন না কেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো শুরু করতে যাচ্ছে আজকে আরেকটি নতুন ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কি আমাদের সাথে থাকবেন। তো চলুন আর দেরি নয়, ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত খামারি ভাই বোনেরা, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। কেননা যারা আপনারা হাঁস মুরগি লালন পালন করার আগ্রহী, যারা নতুন উদ্যোক্তা, তো তারা অবশ্যই এই ভিডিওটি যদি সম্পূর্ণটি দেখেন অনেকটাই উপকৃত হবেন। কেননা আজকের ভিডিওটি ভিডিওটিতে থাকছে সম্পূর্ণ হাঁস মুরগি লালন পালন করার জন্য যা যা প্রয়োজন, যা যা করণীয়, প্রত্যেকটা বিষয় আজকে আপনাদেরকে আলোচনা করব। তো আজকে আপনাদেরকে কিছু বিষয় আলোচনা করব। যেমন আপনারা অনেকে আছেন বাচ্চা সঠিক ভালো মানের বাচ্চা প্রথমেতে নির্ধারণ করতে পারেন না, যার কারণেই এই বাচ্চাগুলো আপনাদের লাভবান হতে পারেন না ব্যবসায়ীকে। তো যাই হোক, যারা হাঁস কিংবা মুরগি যারা লালন পালন করতে চান তারা অবশ্যই ভালো মানের কিংবা ভালো সঠিক ভালো গুণের বাচ্চা যদি আপনারা নির্ধারণ না করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই লস লসের দিকে যাবেন, এটাই স্বাভাবিক। বিশেষ করে এই কাজটাই ভুল করেন, কারণ আপনারা যেখান থেকে বাচ্চা ক্রয় করেন না কেন ভালো মানের ফিড কিংবা ভালো মানের বাচ্চা কিংবা ভালো মানের যত্ন আপনারা সঠিক গাইডলাইনে না চলার কারণে আপনারা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়েন। তো সেই বিষয় আমি একটি জিনিস বলবো যে অবশ্যই আপনারা ভালো মানের বাচ্চা এবং কি ভালো মানের গাইডলাইন যদি সঠিক না দিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই লসের দিকে যাবেন। কারণ এটাই হচ্ছে মেন উদ্দেশ্য, কেননা এটা প্রয়োজন সকলেরই। তো এখন বিষয় হলো, আপনারা যেখান থেকেই বাচ্চা ক্রয় করেন না কেন অবশ্যই বাচ্চাগুলো সঠিক ভালো মানের বাচ্চা ক্রয় করার চেষ্টা করবেন এবং কি যেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন সেই খামারি কিংবা সেই হ্যাচারি থেকে যেন তারা আপনাদেরকে সঠিক গাইডলাইন কিংবা সঠিক পরামর্শ দিতে পারে, সেরকম একটি স্থান থেকে আপনারা বাচ্চা ক্রয় করতে পারেন। সর্বপ্রথম কথা হলো, যারা বাচ্চা লালন পালন করেন তারা সর্বপ্রথম যে ভালো মানের খাবার, যারা ভালো মানের সঠিক খাবারটা না দিতে পারেন তাহলে অবশ্যই দেখা গেল যে বাচ্চাগুলো ভালো উর্বরতা পাবে না, ভালো গ্রোথ আসবে না, যার কারণে আপনারা অবশ্যই লসের দিকে যাবেন। সেই হিসেবে খাবারের বিষয়টা অনেকেই চিনতে পারেন না। যেমন খাবারের বিষয়টা বলি আপনাদের, আপনারা ভালো মানের বাচ্চাকে যদি ভালো মান পেতে চান তাহলে অবশ্যই ভালো খাবার দিতে হবে। সর্বপ্রথম আপনারা যেখান থেকে খাবার ক্রয় করেন না কেন, যে কোনো দোকান থেকে, আশেপাশে গ্রামে যে কোনো মুদি দোকান কিংবা ডিলারের মাধ্যমে খাবার কিনেন না কেন, অবশ্যই খাবারটি যেন পঞ্চাশ কেজির বস্তা হয়। অবশ্যই খাবারটি যেন পঞ্চাশ কেজির বস্তা হয় এবং কি সে খাবারটি যেন ভালো ব্র্যান্ডের, ভালো কোম্পানির যেন হয়। তো সেটা অবশ্যই হতে হবে পঞ্চাশ কেজির বস্তা কমসে কম করে হলেও। পঁচিশ কেজির বস্তা থেকে কেউ সহজে খাবার কিনবেন না, কেননা পঁচিশ কেজির বস্তা থেকে যারা খাবার কিনেন তারা কখনোই ভালো রেজাল্ট পাবেন না, কারণ সে খাবারে তেমন ভালো কোনো প্রোটিন থাকে না। তো যাই হোক, এই বিষয়টা হলো সর্বপ্রথম কথা। আর ভালো মানের বাচ্চা তো আপনারা অবশ্যই যেখান থেকে ক্রয় করেন না কেন, আমাদের কাছ থেকে নেন কিংবা অন্য অন্য কোথাও থেকে নেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো মানের বাচ্চা নেওয়ার জন্য, যেন সেই বাচ্চাটি আপনারা সঠিক জাত নির্ধারণ করে দিতে পারে। আর বিষয় হলো, অনেকে আছে বাচ্চা ক্রয় করেন কিন্তু সেই বাচ্চার কোনো নিরাপত্তা দেয় না। কিন্তু আমরা আমাদের কাছ থেকে যদি কেউ বাচ্চা ক্রয় করেন, আমরা মিনিমাম আপনাদেরকে এক সপ্তাহ নিরাপত্তা গ্যারান্টি দেব। যদি কোনো একটি বাচ্চা কিংবা কোনো আমাদের পরামর্শ বা ভেতরে যদি থাকতে পারেন, তারপরেও যদি কোনো বাচ্চা কিংবা কোনো ক্ষতিগ্রস্তর মধ্যে পড়েন, সেক্ষেত্রে সেটার আমরা দায়বদ্ধ হব। এবং কি আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে কিংবা আমাদের খামারে এসে ভিজিট করে নেবেন, এবং কি সেই নিরাপত্তা আমি আপনাদেরকে অবশ্যই দিয়ে থাকি, দিয়ে থাকবো এবং কি দিয়ে থাকি। তো যে কোনো বাচ্চাই ক্রয় করেন না কেন, বোর্ডিং করা বাচ্চা কিংবা জিরো বাচ্চা, আসলে জিরো বাচ্চাটা নিজেদের ভুলের কারণে অনেক সময় ক্ষতি হয়, বিশেষ করে বোর্ডিং করা বাচ্চা যারা আমার কাছ থেকে নেবেন, এই বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট দশ থেকে পনেরো দিন পর্যন্ত আপনাদেরকে গ্যারান্টি দেবো। যদি কখনো একটি বাচ্চা মৃত্যুবরণ করে কিংবা মারা যায়, ক্ষতি হয়, অবশ্যই সে বাচ্চার পরিবর্তে আপনাদেরকে আরেকটি বাচ্চা দেবো। যদি একটি বাচ্চা ক্ষতি হয় একটি বাচ্চা দেবো, দুইটি বাচ্চা ক্ষতি হলে দুটি বাচ্চা দেবো, কিংবা আপনাদের টাকা প্রয়োজন আমি টাকা বিকাশ করে পাঠাবো, কোনো সমস্যা নেই। এই নিরাপত্তা নিরাপত্তাটি আপনাদেরকে দিতে দিয়ে দিতে থাকবো আমি, সেটা আমি যতদিন ব্যবসা করি না কেন আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আর বিষয় হলো, আপনারা ছোট থেকে বড় পর্যন্ত মুরগি যতটুকু যাবতীয় যত পরামর্শ যতটুকু সম্ভব আমার সাধ্য মতো আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। রাত দিন যে কোনো সময় আপনাদের প্রয়োজন পড়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তো সেই সাথে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা এই কিছু বিষয়, এই বিষয়গুলো হয়তো অনেকেই শেয়ার করবে না, অনেকেই বলবে না। কারণ আমি যে বিষয়গুলো অনেক অনেক বিষয়গুলো বলার চেষ্টা করি যতটুকু সম্ভব, যেমন বর্তমানে অনলাইনের যুগে যারা ব্যবসায়িক আছে, সঠিক শতকরা আপনি আশি পার্সেন্ট ব্যবসায়িক নাই, আশি পার্সেন্ট ব্যবসায়ীকে ধরতে গেলে প্রতারক ব্যবসায়িক। কেননা কিছু প্রতারক ব্যবসায়িক আছে অনলাইনে একটি নতুন আইডি খুলে শুধু পণ্য পণ্যর ভিডিও বের করে তারা বাচ্চার অর্ডার নেওয়ার কথা বলে টাকা নেয় অনেকের কাছ থেকে, কিন্তু বাচ্চা দিতে পারে না। এই বিষয়গুলো অবশ্যই আপনারা সাবধানতার সাথে থাকবেন, কেননা দেশে অনেক প্রতারণা চক্র আছে যারা অযথা সাধারণ মানুষকে হয়রানি করে বাচ্চা দেওয়ার কথা বলে কিংবা পণ্য দেওয়ার কথা বলে টাকায় লাস্টে দেয় না, বাচ্চা তো দূরের কথা, ফোনে ধরবে না। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। আর বিশেষ করে যারা ফেস টু ফেস ভিডিও করে, নিজেদের ফেস দেখে কথা বলে, পণ্য দেখায় এবং কি সেই সব ধরনের কাছ থেকে বাচ্চা অর্ডার করবেন, কেননা তাদের নিরাপত্তা আছে। কারণ আপনারা সরাসরি কাকে টাকাটা অর্ডার করছেন, আমি এই ব্যক্তিটাকে করছি বা আমাকে করছেন কিংবা অন্য কাউকে করছেন, কিন্তু ফেস টু ফেস দেখে কথা বলবেন, সেক্ষেত্রে আপনাদের একটা নিরাপত্তা থাকবে, সে কখনো আপনাদের টাকা মেরে দিতে পারবে না। তো যাই হোক, এখন ব্যাপার হলো আর অনেক কথা আছে, যদিও সম্পূর্ণ কথাগুলো এক ভিডিওতে বলা যায় না। তো আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন আরো ভিডিও দেওয়ার জন্য। তবে আমাদের কাছে পাচ্ছেন কি দেখতে পারবেন। আমি আপনাদেরকে এখন আমার কিছু বাচ্চার ধরন দেখাচ্ছি, চলুন বাচ্চাগুলো দেখাই কোন কোন বাচ্চা আমাদের কাছে পেতে পারেন। তারা সর্বপ্রথম আমাদের কাছ থেকে পেতে পারেন কোয়েল পাখির বাচ্চা। এখানে জিরো থেকে এক মাস বয়স পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা আপনারা আপনাদের কাছ থেকে নিতে পারেন। তো এই বাচ্চাগুলো আশা করি অনেকটাই ভালো, কেননা অনেকেই বাচ্চা বিক্রি করে। যেমন কোয়েল পাখির মধ্যে অনেকগুলো জাত আছে, একটা হচ্ছে ছোট জাত, একটি হচ্ছে পিঠ ছোলা জাত। তো আমাদের এই পাখিগুলো দেখবেন ছোট থেকেই একদম ফ্রেশ চকচকা। এই বাচ্চাগুলো গুলো দেখতেও মাশাআল্লাহ অনেক বড় হয় এবং কি এদের ডিমের পার্সেন্টেজ অনেক ভালো, কালারটাও কম্বিনেশন দেখতে পাচ্ছেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারেন। এই বাচ্চাগুলো আমাদের প্যারেন্টসগুলো প্রায় একটা বছর যাবত এই প্যারেন্টসটা আমরা কালেকশন করেছি সঠিক ভালো মানের, কারণ যাতে মানুষে ভালো মানের প্যারেন্টসের তৈরি করতে পারে। তো চলুন আর কিছু দেখাই আপনাদেরকে। এখন আপনাদেরকে দেখাবো মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, বোর্ডিং এ বোর্ডিং চলছে। আপনারা খুব সহজে এই মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে, জিরো থেকে এক মাস বয়স পর্যন্ত। এটা হচ্ছে বোর্ডিং এ চলছে এবং আপনাদেরকে কিছুক্ষণ পরে এক মাসের বাচ্চা দেখাবো। চলুন আর কিছু দেখাতে চলেছে আপনাদেরকে, সাথে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কাছে ক্যাম্বেল, যারা আপনারা নিরাপত্তা চাচ্ছেন, যারা বাচ্চা আপনাদের কাছ থেকে মারা যায় কিংবা ঝুঁকি থাকে, তারা আপনাদের আমাদের কাছ থেকে এক সপ্তাহ থেকে পনেরো দিনের বাচ্চা সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো এক সপ্তাহ থেকে পনেরো দিনের বাচ্চা, বোর্ডিং করা বাচ্চা। খুব সহজে আপনারা এগুলো লালন পালন করতে পারেন। দেখাতে চলেছে আপনাদেরকে অরিজিনাল ছ্যাঁচো টাইগার যাকে বলা হয়, যেগুলো আপনার পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়। এটা হচ্ছে ছ্যাঁচো টাইগার। এই বাচ্চাগুলো আপনারা খুব সহজেই সংগ্রহ করে নিয়ে আপনারা প্যারেন্টস স্টক করতে পারেন। ডিম প্লাস মাংস দুটোই আপনাদের বেস্ট, মাশাআল্লাহ অনেক ভালো হবে।
সাথে আপনারা অবশ্যই কমসে কম দশ দিনের গ্যারান্টি পাবেন। যদি একটা বাচ্চা কোনো কারণে ক্ষতি হয়, এই বাচ্চাগুলো আপনাদেরকে আমরা এটার ড্যামারেজ দিয়ে থাকি। আর এখন দেখাতে চলেছে আপনাদেরকে পিকিং স্টার থার্টি, যাকে বলা হয় পিকিং স্টার থার্টি। যারা আপনারা জিরো থেকে বোর্ডিং করা বাচ্চা পর্যন্ত নিতে চান তারা নিতে পারেন। এই বাচ্চাগুলো আপনাদের সবে মাত্র এক সপ্তাহের বাচ্চা, তাতে দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর ভালো রেজাল্ট আসছে। এগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। এগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন কিংবা সর্বোচ্চ পাঁচচল্লিশ দিনের মধ্যে তিন কেজি ওজন হবে। আর যদি এরকম কথার সাথে কাজের মিল না থাকে আপনারা অবশ্যই এটা আমাদের জবাবদিহি করবেন, আর সাথে গ্যারান্টি পাচ্ছেন, কমসে কম দশ দিনের গ্যারান্টি পাবেন যদি আমাদের সরাসরি আমাদের খামারে এসে নিতে পারেন। তো চলুন আরো কিছু দেখাতে চলেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাইট ব্রাহ্মা, যাকে বলা হয় কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। যারা আপনারা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা খুঁজছেন, ভালো মানের অরিজিনাল সঠিক কলম্বিয়ান ব্রাহ্মা, যেটা দেখতেই আপনারা বুঝতে পারেন শখের বিষয় কয়েকটা পালা হয়, এগুলো বাচ্চা পাবেন আমাদের কাছে। আর পাবেন সিল্কি, যাকে বলা হয় সিল্কি, এই Colombian silky, sorry European silky, দুঃখিত। এই ইউরোপিয়ান সিল্কিটা আপনারা নিতে পারেন। দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ, এটা হচ্ছে ইউরোপিয়ান সিল্কি, জাস্ট শখের বসে এগুলোর বাচ্চা আপনারা আমাদের কাছে নিতে পারেন। এখন আপনাদেরকে সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বিখ্যাত, খুব মানে এবছরে বিশেষ করে বিগত কয়েক বছরের মধ্যে যেগুলো মার্কেটে অনেকটাই চাহিদা, মানুষের ব্যাপক সাড়া দিয়েছে, মিশরি ফার্মি, যাকে বলা হয় ডিমের রানী মিশরি ফার্মি। এগুলো এক মাসের বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন খুব সহজে, হান্ড্রেড পার্সেন্ট। এগুলোকে আমরা অন্যান্য বাচ্চায় যদি এক সপ্তাহ দশ দিন গ্যারান্টি দিয়ে থাকি, কিন্তু এগুলোকে আরো বেশি দিতে পারবো, কোনো সমস্যা না। আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারেন, কারণ এরা দেশি মুরগির মতো আপনারা বাহিরে ছেড়ে লালন পালন করতে পারেন। এগুলো একটানা আঠারো মাস ডিম পারে। তো এগুলো হচ্ছে মিশরি ফার্মি, ডিমের রানী বলা হয়, অরিজিনাল মিশরি ফার্মি। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা ভালো মানে দিয়ে থাকি এবং কি গ্যারান্টি গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি। যদি একটা বাচ্চা কোনো ক্ষতি হয় সেটার আমরা আপনাদেরকে রিটার্ন ব্যাক করব ইনশাল্লাহ, বিশ্বাসের সাথে নিতে পারেন। এখন দেখাতে চলেছে আপনাদেরকে কোয়েল পাখি। যে কোয়েল পাখিগুলো আমাদের ডিমের প্যারেন্টস স্টক, অল্প কিছু ডিমের প্যারেন্টস স্টক করা হয়েছে, এগুলো থেকে আমরা বাচ্চা কালেকশন করি। আমাদের মাশাআল্লাহ আমাদের কোয়েল পাখি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। এটা মূলত জাতটাই ফ্রেশ। ওই যে বললাম না যে কিছু কিছু জাত আছে অনেক ছোট জাত এবং কি কিছু কিছু জাত আছে মানে পিঠ ছোলা জাত যাকে বলা হয়, পিঠের উপর পশম থাকে না। আর এগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ফ্রেশ পাখি আমাদের। এই পাখিগুলোর মধ্যে আহ এগুলো যেমন দেখতে বড় সড়ো তেমনটাই আপনাদের ফ্রেশ। আপনারা খুব সহজে বিশ্বাসের সাথে কোয়েল পাখির প্যারেন্টস থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের প্যারেন্টস স্টকের পাখিগুলো মাশাআল্লাহ সবটা পাখি ফ্রেশ।
তো সম্মানিত খামারি ভাই বোনেরা, এখন আমরা আরেকটি ঘরে আপনাদেরকে নিয়ে আসলাম, মেশিন রুম, যেখানে হ্যাচিং রুম। যেমন দেখতে পাচ্ছেন এখানে বোর্ডিং চলতেছে, এখানে বোর্ডিং চলতেছে কোয়েল পাখি। আর এটা হচ্ছে আমার মেশিন, এখানে আমার ডিম থেকে বাচ্চা উৎপাদন করা হয়। তো আর দেখতে পাচ্ছেন এখানে টাইগার বাচ্চা বোর্ডিং চলছে। মূলত এখানে আমরা এক সপ্তাহ বাচ্চা বোর্ডিং করাই, তারপর অন্য একটি ঘরে নিয়ে যাই। যখন বোর্ডিং কমপ্লিট করা হয় তখন আমরা স্বাভাবিক মতো রাখার চেষ্টা করি, সাত দিন বোর্ডিংও করি। দেখতে পাচ্ছেন এগুলো হলো সাত দিন বোর্ডিং করার জন্য জায়গা। তো এটা হচ্ছে আমার মেশিন, কিছু বাচ্চা অলরেডি ফুটতেছে। আর যাই হোক, আপনারা খুব সহজেই আমাদের কাছ থেকে বাচ্চা কালেকশন করতে পারেন। সঠিক ভালো মানের বাচ্চা যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু শুধু বাচ্চা ক্রয়ের বিষয় না, আপনারা আমাদের কাছ থেকে ওই দেখা গেল অনেকটাই পরামর্শ যদি প্রয়োজন হয় এমনিতে ফোন করে পরামর্শ নিতে পারেন। তো যদি কোনো প্রবলেম হয়ে থাকে আপনাদের, কিংবা আপনাদের যদি খুবই সমস্যার মধ্যে পড়েন, ভালো মানের বাচ্চা থাকে কিংবা বড় প্যারেন্টস থাকে, যদি বিক্রি করতে আগ্রহী হন, আপনাদের কোনো সমস্যা হয়, তো যদি ভালো হয় তাহলে অবশ্যই আমাদের সাথে তাও যোগাযোগ করতে পারেন। আমরা আপনার আমাদের মাধ্যমে আমরা আপনাদেরকে সেই বাচ্চা কিংবা মুরগি প্যারেন্টসগুলো বিক্রি করে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, চেষ্টা করবো বিক্রি করে দেওয়ার জন্য। তো সম্মানিত খামারে ভাই বোনেরা, আজকে আর ভিডিওটি বড় করতে চাচ্ছি না, আজকে এখানে আমাদের বিদায় নিতে হচ্ছে, কেননা ভিডিওটি অনেকটাই বড় হতে চলছে। তো যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা আমাদের কন্টিনিউ প্রতিনিয়ত ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করতে পারেন। আর হ্যাঁ, আমার কথা ও ভাষায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই নিজের ভাই কিংবা বন্ধু বা ছোট ভাই মনে করে বা সন্তান মনে করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা অবশ্যই ভালো মানের বাচ্চা নিতে চাইলে অবশ্যই আমাদের সরাসরি খামারে এসে ভিজিট করে কিংবা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আমার সাধারণ ছোটোখাটো একটি খামার, তো মূলত সবই বলবো, যদি সরাসরি আসতে পারেন অনেক অনেক কথা, অনেক অনেক বিষয় আলোচনার আছে। তো সময় পেলে আমাদের কাছে আসবেন, আমার সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো যাই হোক, ভালো থাকবেন সকলে, আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিতে হচ্ছে। তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।